আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কথা বলবো জারনাইট সিরাপ বা স্বপ্নদোষের অত্যন্ত কার্যকরী একটা ঔষধ সম্পর্কে বিস্তারিত। তো অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন জেনে নেই। আমার হাতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটার নাম জারনাইট। এটা হামদর্দ ল্যাবরেটরিজ বাংলাদেশ কর্তৃক প্রস্তুত একটি ইউনানি ঔষধ। এটি অতিরিক্ত স্বপ্নদোষ প্রতিরোধে কার্যকরী হিসেবে ব্যবহৃত হয়। চলুন জেনে নেই ওষুধের বিস্তারিত। জারনাইট সিরাপ মূলত পুরুষদের অতিরিক্ত স্বপ্নদোষ বা অস্বাভাবিক বীর্যপাত নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়। এটি ইউনানি হার্বাল ওষুধ হিসেবে পরিচিত এবং সাধারণত যৌন স্বাস্থ্য উন্নত করার জন্য ব্যবহার করা হয়। উপকারিতা: অতিরিক্ত স্বপ্নদোষ কমাতে সাহায্য করে, যৌন দুর্বলতা দূর করতে সহায়তা করে, দেহের শক্তি ও কর্মক্ষমতা বাড়াতে সহায়ক, স্নায়বিক দুর্বলতা কমায়, মানসিক চাপ ও উদ্বেগ হ্রাস করে। সেবন বিধি: এটা কিভাবে সেবন করতে হয় চলুন জেনে নেই। প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 2 থেকে 3 বার 10 থেকে 15 মিলি বা 2-3 চামচ পানির সাথে মিশিয়ে খেতে হয়। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ পরিবর্তন করা যেতে পারে। এবার চলুন একজন রোগীর সাথে কথোপকথন করে নেই, যেটা আপনাদের উপকারে আসবে এবং রোগী কি বলে বা ডাক্তার সাহেব কি পরামর্শ দেয়। অবশ্যই এই কথাগুলো শুনলে আপনাদের উপকারে আসবে এবং আপনারা উপকৃত হবেন। সাধারণত যে রোগীগুলো পাওয়া যায় তারা বলে, আমার একটা সমস্যা হচ্ছে, প্রায় রাতে স্বপ্নদোষ হয়ে যাচ্ছে, এতে আমি খুব দুর্বল হয়ে পড়েছি। চলুন জেনে নেই, স্বপ্নদোষ যদি মাঝে মধ্যে হয় তবে এটি স্বাভাবিক। তবে যদি খুব ঘন ঘন হয় এবং শরীর দুর্বল লাগে তাহলে কিছু ব্যবস্থা নেওয়া দরকার। তাহলে কি করা উচিত? জারনাইট সিরাপ খেতে পারেন। এটি শরীরের স্নায়বিক শক্তি বাড়াবে, মানসিক চাপ কমাবে এবং স্বপ্নদোষের পরিমাণ কমিয়ে দেবে। এটা কিভাবে খাবে? দিনে 2 থেকে 3 বার 10 থেকে 15 মিলি করে পানির সাথে মিশিয়ে খাবে। তবে নিয়মিত ব্যায়াম করো, পর্যাপ্ত ঘুম এবং অতিরিক্ত উত্তেজক বিষয় থেকে দূরে থাকতে হবে। এটি খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কি? যেহেতু এটি হার্বাল ওষুধ, সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তবে অতিরিক্ত খেলে হজমের সমস্যা বা ঘুম ঘুম ভাব হতে পারে। অবশ্যই সবাই নিয়ম মেনে চলবেন, তাহলে এই সমস্যাগুলো হবে না। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন। চলুন জেনে নেই কিছু সতর্কতা। দীর্ঘদিন সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত মাত্রায় সেবন না করাই ভালো। সুষম খাবার, নিয়মিত ব্যায়াম ও মানসিক প্রশান্তির উপর জোর দেওয়া জরুরি।
অবশ্যই আপনাদের উপকারে আসবে আমার এই ভিডিওটি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব, যেটা আপনাদের উপকারে আসবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।